আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকের মনে একটা জানতে চাওয়া বা একটা খুব বেশি আগ্রহ যে বিপিএলে কি থাকছে রাজশাহী এক্সপ্রেস বা খুলনা টাইগার্স। এখন সবশেষ বিসিবির বোর্ড মিটিংয়ের পর বিসিবি পরিচালক ইফতেখার আহমেদ মিঠু যে কথা বলেছে যে এখন পর্যন্ত কোনো দল চূড়ান্ত না, সেটার সাথে আমি একমত। আসলে চূড়ান্ত হওয়ার কোনো সুযোগও নেই, কারণ হচ্ছে এখন পর্যন্ত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে ডিল ডান হবে, তারপর দরপত্র আহ্বান করা হলে তখন দলগুলো আবেদন করতে পারবে। তার আগে পর্যন্ত কিন্তু এখন কোনো দলই কিন্তু বিপিএলে নিশ্চিত না, বা কোনো দলই কিন্তু বিপিএলে যে আগে আবেদন করে ফেলবে সেই সুযোগটা কিন্তু এখন নেই, যতক্ষণ পর্যন্ত দরপত্র আহ্বান না করবে। এখন কথা হচ্ছে যে রাজশাহী এক্সপ্রেস বা খুলনা টাইগার্স কি বিপিএলে থাকবে কিনা। এখন খুলনা টাইগার্সের যদি আমরা তাদের ইমেজটা ক্লিয়ার করি, 2020 থেকে খুব সম্ভবত খুলনা টাইগার্স অংশগ্রহণ করছে, যখন ওই বিসিবি একটা স্পেশাল বিপিএল আয়োজন করেছিল নিজেদের তত্ত্বাবধানে। তারপর 2022, 23, 24 এবং সবশেষ 25 বিপিএল অংশগ্রহণ করেছে এবং তাদের অংশগ্রহণটা অনেকটা এরকম হয় যে বিপিএলের শুরুর ঠিক আগ মুহূর্তে তারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়, তারপর বিপিএল আয়োজন হয়, তারপর বিপিএল শেষ হলে তারা পুরো বছরের জন্য গায়েব হয়ে যায়। অন্যান্য দলগুলো সম্পর্কে যেরকম টুকটাক নিউজ পাওয়া যায়, খুলনা টাইগার্স সম্পর্কে কিন্তু খুব বেশি নিউজ পাওয়া যায় না। তাই যদি খুলনা টাইগার্স আসন্ন বিপিএলের জন্য, যেটা শুরুতে মনে হচ্ছিল যে তারা থাকবে না, কারণ খুলনা টাইগার্সের মালিকের একটা পার্সোনাল একটা আইনি একটা ঝামেলা ছিল, পরবর্তীতে মাইন্ডট্রি লিমিটেড যখন বিপিএলে যখন স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে যখন আইপিজির সাথে আবেদন করে, তখন কিন্তু আবার মাথাচাড়া দিয়ে উঠেছিল এই বিষয়টা যে খুলনা টাইগার্স কি থাকবে কিনা, যেহেতু তারা তো স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে তারা যাদের সাথে কোলাবোরেট করে আবেদন করেছিল আইপিজির সাথে, তারা কিন্তু বিসিবি কিন্তু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে কিন্তু তারা দায়িত্ব পায়নি। সেক্ষেত্রে এখন খুলনা টাইগার্স তারা চাইলে কিন্তু আবেদন করে কিন্তু তারা দল পেতে পারে। সেক্ষেত্রে বিসিবির উপর নির্ভর করবে যে তারা তাদেরকে দল দিবে কিনা। তবে যদি খুলনা টাইগার্স বিসিবির যে নতুন গাইডলাইন বা নতুন ফরম্যাট দেবে, সেক্ষেত্রে যদি তারা সেগুলো উতরাতে পারে, সেক্ষেত্রে খুলনা টাইগার্সও দল পেতে পারে। কারণ যদি আপনি পুরনো দলগুলো যারা বিপিএলে ওয়েল এস্টাবলিশ যদি দলগুলোর নাম বলেন, সেক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম নাম আসবে রংপুর রাইডার্স, দ্বিতীয় ফরচুন বরিশাল, তৃতীয়ত খুলনা টাইগার্সের নাম আসবে। কারণ এই তিনটি দলই সবচেয়ে পুরনো। বাকি দলগুলোর খেয়াল করলে ঢাকা ক্যাপিটালস গতবার প্রথমবার এসেছে, দুর্বার রাজশাহী এসে তারা গায়েব হয়ে গেছে। তারপর অন্যদিকে সিলেট স্ট্রাইকার্স ঠিক আছে লাস্ট তিনটি আসর যাবত অংশগ্রহণ করছে, তবে তাদের লাস্ট 2 বছরে তারা যেভাবে দল পরিচালনা করেছে সেক্ষেত্রে কিন্তু বিসিবি তাদের প্রতি সন্তোষজনক না। অন্যদিকে চিটাগং কিংসের কথা বললে তাদেরকে নিয়ে তো এই পেমেন্ট ইস্যুর কন্ট্রোভার্সি চলমান থাকেই। এমতো অবস্থায় কিন্তু রংপুর বরিশালের পরে কিন্তু সবচেয়ে এগিয়ে খুলনা টাইগার্স। সেক্ষেত্রে খুলনা টাইগার্সের কিন্তু একটা যথেষ্ট কিন্তু একটা চান্স রয়েছে, যদি তারা বিসিবিতে বিপিএলের পরবর্তী 4-5 বছরের যেই একটা টেন্ডার আহ্বান করা হবে, সেই টেন্ডারে যদি তারা ফিট বসে তা আবেদন করার পর, সেক্ষেত্রে তারা কিন্তু দল পেতে পারে। আবার এমনটা নয় যে খুলনা টাইগার্সে আবেদন করলে খুলনা টাইগার্স পাবে, অন্য কেউ পাবে না, এরকম না। খুলনার মালিকানা চেয়ে কিন্তু বাইরের দেশের কোম্পানিরও আবেদন করার সম্ভাবনা রয়েছে। যদি খুলনা থেকে বেটার কোম্পানি পাওয়া যায়, মানে খুলনা টাইগার্স থেকে যদি বেটার কোম্পানি পাওয়া যায় খুলনার মালিকানা নিয়ে, তাহলে কিন্তু তাদেরকেও দেওয়া হতে পারে। অন্যদিকে রাজশাহীর কথা যদি আসি আমরা এখন, রাজশাহী এক্সপ্রেস নামে একটা দেশি বিদেশি প্রতিষ্ঠান তারা কোলাবোরেট করে বিদেশি বিনিয়োগ নিয়ে আবেদন করতে পারে, এরকম একটা গুঞ্জন রয়েছে। তবে এখন শেষ পর্যন্ত তারা পাবে কিনা সেটাই দেখার বিষয়। রাজশাহী নিয়ে কিন্তু খুব বেশি সিরিয়াস বিসিবি, সেক্ষেত্রে রাজশাহীটা যাতে গতবারের মতো দুর্বার রাজশাহী মালিকের মতো কারোর কাছে না চলে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু বদ্ধপরিকর। অন্যদিকে যেহেতু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে বিসিবি নিয়োগ দিচ্ছে যে লম্বা সময়ের জন্য, যে তারা বিপিএল এর ব্যাটারমেন্টে কাজ করবে, সেক্ষেত্রে কোন দলটা বিপিএল এর জন্য ব্যাটার দল সেটা কিন্তু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সেটাতে মতামত দেওয়ার বা সেটাতে সিদ্ধান্ত নেওয়ার কিন্তু তাদের যৌক্তিক অধিকার রয়েছে। সেক্ষেত্রে রাজশাহী এক্সপ্রেস পাবে এরকমটা বলা অনেক মুশকিল। বাইরের দেশের কোম্পানি কেউ যদি আবেদন করে সেক্ষেত্রে কিন্তু রাজশাহীর মালিকানা বাইরেও চলে যেতে পারে। তবে সবশেষে যখন বিসিবি বিপিএল এর দলের জন্য দরপত্র আহ্বান করবে, তখন বিদেশি কোম্পানির আবেদনগুলো বা দেশীয় কোম্পানির আবেদনগুলোর উপর নির্ভর করে কিন্তু বলা যাবে যে কারা দল পাবে। তাই এখন পর্যন্ত বলা দেওয়া মুশকিল যে খুলনা টাইগার্স বা রাজশাহী এক্সপ্রেস তারা দল পাবে, অন্য কেউ দল পেতে পারে। তবে খুলনা টাইগার্স তো কিছুটা এগিয়ে দল পাওয়ার ক্ষেত্রে। আপনার কাছে কি মনে হয় যে বিপিএলে খুলনা টাইগার্সই পুনরায় আসা উচিত, নাকি নতুন কেউ খুলনার মালিকানা আসা উচিত? আর রাজশাহী এক্সপ্রেস নামে যাদের কথা শোনা যাচ্ছে তারাও আসা উচিত, নাকি রাজশাহীর মালিকানা সম্পূর্ণ বিদেশি কোনো ফ্রাঞ্চাইজিকে দিয়ে দেওয়া উচিত? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।